বাটিটা নিয়ে আসো না। এই তো, এটা কি ডোগা শামিন আপু? লাউয়ের ডোগা? এটা কি ডোগা? এই শাকটা কি শাক?
ও, এত কি ভিডিও করতেছো না?
ও, এই তো চাল কুরমা শাক রান্না করেছি। আমার মুখে নামটা আসছে না।
চাল কুমড়ো, চাল কুমড়া।
এই রান্না করেছি কচু শাক। কচু শাকটা আমার ভীষণ পছন্দের। ঈদ আসার পর, রমজান আসার পর এত মজার খাবার খাইনি, তো আজকে রান্না করলাম। তারপরে রান্না করেছি ডাটা দিয়ে মাছ দিয়ে। এই ছিল আজকের খাবার, ছিল ভাত।
আসসালামু আলাইকুম। আজকে আমার অনলাইন থেকে ব্যাগ এসেছে, এটা আপনাদের মাঝে শেয়ার করছি। এখনের পার্টগুলো কিন্তু অনেক বড় বড়, আগেরগুলো কিন্তু ছোট ছিল। এই যে পুতুলটা খুবই কিউট না? তারপর হচ্ছে এখানেও একটা পার্ট আছে। তারপর হচ্ছে চেনটা কোথায়? এই তো চেন। এই জ্যাকটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এই জ্যাকটা কি কোনো ব্যাগের ভিতরে আছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের বাচ্চাদের ব্যাগের ভিতরে কেমন পার্ট আছে? এই দেখুন, এখানে কলম রাখার পার্ট, ছোট ছোট চিকন চিকন। এই যে আপনাদেরকে দেখেও দিচ্ছি। তারপর এখানে হচ্ছে পেন্সিল রাখার, এখানে হচ্ছে রং পেন্সিল রাখার, তারপর হচ্ছে এখানে বড় বড় জিনিস রাখার, মানে ডায়েরি, তারপর অনেক কিছু। তারপর হচ্ছে এখানে রাবার কাটার রাখার। তারপর হচ্ছে পাটটা, এই পাটটা খুবই বড় আর খুব সুন্দর। এই যে এখানে পাট, এই যে কলম যদি এখানে পড়ে যায় ভুল করে, এইখানে পড়বে, এখানে পড়লে এখান থেকে সহজেই নিয়ে নিতে পারবো। এখানে একটা পার্ট, আবার এখানেও একটা পার্ট, তারপর হচ্ছে এই যে এদিকে একটা পার্ট, তারপর অবাক কাণ্ড, এখানেও একটা চেন আছে, এই যে চেন। তারপর হচ্ছে সবচেয়ে বেশি অবাক কাণ্ড হচ্ছে দাঁড়াও তো। এই যে এইখানের পাটটা সবচেয়ে বেশি অবাক করবে, এইখানে পাটটা। এই যে এখানে চেন, কোনো ব্যাগে আমি দেখি না এখানে চেন থাকতে। এখানে পাটটা মাশাআল্লাহ দিলে খুবই বড়। আজকে বিদায় নিচ্ছি এইটুকুই।
তো গাইস, মেয়ে কান্নাকাটি শুরু করে দিচ্ছে, বুঝছেন? ওর ব্যাগ ও বলবে, আপনাদের মাঝে শেয়ার করবে, তাই অবস্থা। তো মেয়ে ভয়েস দিচ্ছিল, তো আপনারা কে খারাপভাবে নেবেন না, অবশ্যই ভালোভাবে নেবেন। এই তো মেয়ের জন্য গুলফারাক বানিয়েছি, স্কুলের ড্রেস, তারপরে প্যান্ট ছিল, আজকে পরে গেছিলো। আজকে তো স্কুল বন্ধ ছিল, এক সপ্তাহ বন্ধ দিয়েছে নাকি, গরম ছিল। এই তো মেয়ের জন্য বানালাম স্কার্ট, তো প্যান্ট, তো প্রথমবার মেয়ের জন্য বানিয়েছি একদম কামিজ, মেয়ে পরবে মাশাআল্লাহ। দেখতে দেখতে আমার মেয়েটা বড় হয়ে গেল। আর তো বেল ছিল, গরমের জন্য এক সপ্তাহ বন্ধ দিয়েছে, তো এগুলোই ছিল। আর ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এই রুমে মোটামুটি ঠান্ডা আছে। আমার মেয়ের অবস্থা, বারান্দাতে কি অবস্থা করে ফেলে, গরমের জন্য বারান্দাতে বিছানা করেছে। বাহিরের অবস্থা দেখিয়ে দিলাম, অনেক গরম, রৌদ্র দেখছেন অবস্থা। কত সুন্দর সবজি বেচতেছে নিচে। তো এটি গুছিয়ে একদম হয়রান হয়ে গিয়েছি। হাজব্যান্ড একদম ঠান্ডা নিয়ে আসছে অনেকগুলা, একটা খেয়ে নেই, কি কন, একটা খেয়ে নেই। তারপরে ডিমও নিয়ে আসছিল অনেকগুলোই। ফ্রিজের অবস্থা খারাপ। তো এই গরমে আপনারা অবশ্যই ঠান্ডা খাবেন, ট্যাঙের শরবত খাবেন, লেবুর শরবত খাবেন, স্বাস্থ্য ভালো থাকবে।